আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু আংটির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু স্টোনের মধ্যে আছে, খুবই চমৎকার। টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটি একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন স্টোনের মধ্যে কত কিউট একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
দুই আনা চার রত্তি দুই পয়েন্ট।
মাত্র আছে দুই আনা চার রতি দুই পয়েন্ট। কত আসবে প্রাইস?
একত্রিশ হাজার আটশো।
অনলি একত্রিশ হাজার আটশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। ওয়াও, খুবই চমৎকার স্টোনের মধ্যে আছে। কত আছে ওয়েট?
দুই আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি নয় পয়েন্ট আছে।
পঁয়ত্রিশ হাজার আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা পড়বে। যারা একটু বড়োর মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন স্টোনের মধ্যে।
চার আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
চার আনা এক রতি পাঁচ পয়েন্ট আছে।
পঞ্চাশ হাজার একশো।
পঞ্চাশ হাজার একশো টাকা পড়বে। ওয়াও, এটা দেখেন কত সুন্দর, দুইটা স্টোনের মধ্যে আছে।
এক আনা চার রত্তি নয় পয়েন্ট।
মাত্র আছে এক আনা চার রতি নয় পয়েন্ট। কত আসবে?
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। যারা একটু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। দেখেন কত কিউট,
এক আনা চার রত্তি তিন পয়েন্ট।
মাত্র এক আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে আছে। কত আসবে?
বিশ হাজার তিনশো।
বিশ হাজার তিনশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব। আরেকটা দেখাই, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই কিউট। কত আছে?
দুই আনা চার রত্তি নয় পয়েন্ট।
মাত্র দুই আনা চার রতি নয় পয়েন্টের মধ্যে আমরা এটা পাবো।
বত্রিশ হাজার তিনশো।
বত্রিশ হাজার তিনশো টাকা পড়বে। আরেকটা আছে, এটাও খুবই কিউট। কত আছে ওয়েট?
তিন আনা দুই আনা তিন রত্তি সাত পয়েন্ট।
দুই আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
তিরিশ হাজার আটশো।
তিরিশ হাজার আটশো টাকা পড়বে। স্টোনের মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা। কত আছে?
দুই আনা দুই রত্তি এক পয়েন্ট।
দুই আনা দুই রতি এক পয়েন্ট আছে।
সাতাশ হাজার সাতশো।
সাতাইশ হাজার সাতশো টাকা পড়বে। স্টোনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
তিন আনা সাত পয়েন্ট।
মাত্র আছে তিন আনা সাত পয়েন্ট। কত আসবে?
সাতত্রিশ হাজার সাতশো।
সাঁইত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
তিন আনা এক রত্তি তিন পয়েন্ট।
তিন আনা এক রতি তিন পয়েন্ট আছে অনলি। কত আসবে প্রাইস?
সাতত্রিশ হাজার নয়শো।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে আমরা পেয়ে যাব। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইন আমরা চলে যাই, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে?
দুই আনা দুই রত্তি আট পয়েন্ট।
দুই আনা দুই রতি আট পয়েন্ট। সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।